Hello guys, welcome back to our channel. তো যেমনটা বলেছিলাম তোমাদেরকে, এরপরের ভিডিওটা বিয়ের ব্লগ আসছে। তো এটা হচ্ছে বিয়ে থেকে একদম বিদায় অবধি। তো দেখতেই পাচ্ছ আমি হাতে মেহেন্দি পরেছি। তো চলো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। সো এখানে বরের গাড়ি চলে এসেছিলো, তাই আমি তড়িঘড়ি হেঁটে হেঁটে যাচ্ছিলাম। তো দেখতেই পাচ্ছ এখানে বরের গাড়ি আসার সঙ্গে সঙ্গে এখানে বম টম ফাটানো হচ্ছিলো। তারপরে একটু হালকা বরের এন্ট্রি ডান্স হয়েছে। তো চলো ব্লগটা কন্টিনিউ তোমরা দেখো, দেখলেই বুঝতে পারবে। তো আমি একটু হালকা করে ডান্স আমিও করেছি, তো সবাই জোর করছিলো তাই। আর এটা আমার মামিমা, মামিমা তো হেভি ডান্স দিয়েছে, কি বলবো। মামি, দিদি আরও কাকিমা, জেঠিমা সবাই তো একদম হেভি নাচছিলো, একদম র্যাম্পাট বরের গাড়ি দাঁড় করিয়ে বরকে এন্ট্রি মানে বরকে যেতে দেয়নি। তো এখানে ডান্স টান্স করছিল সবাই। তো চলো ব্লগটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো। তারপরে এই যে আমার বোন ওদিকে টেনে নিয়ে চলে গেল নাচ করার জন্য। আর এখানে দেখো আমার জামাইবাবুকে ঠকাবো বলে আমি এখানে নুন জল গুলেছিলাম, বাট আমি আনসাকসেসফুল হলাম, কারণ নুন জলটা রাখার সঙ্গে সঙ্গে উল্টো আমার শাড়িতেই পড়ে গেছে, তো ওই জন্য আর হলো না। তারপরে এখানে যে দিদিকে এখানে ফটোশ্যুট করানো হচ্ছিলো, তো দিদির এটা বিয়ের লুক, আর ওই দিন আমার এটা লুক ছিল এই যে। তারপর এখানে এটা আমার ছোটো মামা, এটা আমার মা, তো আমার মা মাসি, আর এটা আমার মাসি মানে দিদির মা এটা। তো মা মাসি ছোটো মামা আর ওরা ফটো তুলছিল। তারপর ছোটো মামা মা মাসি সবাই কাঁদছিল, কারণ আমার তিনটে মাসি মারা গেছে, মামা মারা গেছে একটা, তো ফাঁকা ফাঁকা লাগছিল।
হ্যালো।
সো তারপর এখানে খাওয়া দাওয়া করতে চলে এসেছিলাম, আর এটা ছিল আজকের বিয়ের মেনু।
আমার আর 1% চার্জ আছে, আমি এবার কি করবো? বাবা চার্জ।
সো আমি যখন খাওয়া দাওয়া করতে গেছিলাম তখন এখানে সিঁদুরদানটা হয়ে গেছে, তাই ওই ফুটেজটা আমি নিতেই পারি না, আর ওই সিনটা আমি মিস করে গেলাম। তো ঠিক আছে, তারপরে এখানে আশীর্বাদই করছিল ব্রাহ্মণটা, তো ওই সিনটাই নিলাম। তো চলো ব্লগটা কন্টিনিউ তোমরা দেখতে থাকো।
এটা বিয়ের পরের দিন সকালবেলায়, মানে এবার কনে বিদায় হবে, তাই সবাই আশীর্বাদই করছিল। এটা আমার মাসি, মাসি ফার্স্টে আশীর্বাদই করলো।
দি ধরো, দি ধরো, এটা ধরো। দাদা দেখো তো এইদিকে, দাদা দিয়ে দিন। হ্যাঁ দেখি এদিকে দেখা মানে চারজন, তিনজন এদিকে।
তারপর এখানে কি একটা নিয়ম ছিল, দই পান্তা নাকি খেতে হয়, তো সেটাই খাওয়ানো হচ্ছিল। তারপরে সবাই মিলে ওদের পাড়ার যে অন্নপূর্ণা ঠাকুরটা আছে ওখানে যাচ্ছিলাম, এই যে অন্নপূর্ণা মন্দিরটা। তারপর মাসি এখানে বাতাসা সরাচ্ছিল, কারণ এখানে একটা মানত ছিল, মানে মাসি মানত রেখেছিল বিয়েটা নিয়ে, কারণ দিদির 15-16 বছরের রিলেশনশিপ ছিল, তারপরে বিয়েটা হয়নি, হব হব করে অনেক বাধা বিপত্তি এসেছিলো। তো অনেক প্রবলেমের মধ্যে দিয়ে ওঠার পর এখন ফাইনালি বিয়েটা হলো। তো সেই মানতটার জন্য পূরণ করছিল ওখানে বাতাসা সরিয়ে। তারপর এখানে ওদের দুর্গা মন্দিরে গিয়েছিলাম আমরা, ওখানেও প্রণাম করতে গিয়েছিল। তো বৃষ্টি নেমে গেছিলো দেখে বুঝতেই পারছো, তো বৃষ্টি হচ্ছিলো। এই দেখো কত লোকও আছে এখানে, জড়ো হয়ে গেছিলো, মানে বর কনে দেখবে বলে। তারপরে এই যে দিদি চলে গেল, মানে এই টাইমটা খুবই কষ্ট লাগছিলো দিদির মুখটা দেখে, মানে কী বলবো। আর এই যে বরের গাড়ি চলে গেল, পেছু পেছু ব্যান্ড পার্টির গাড়িটাও চলে গেল। তারপর আমরা হাঁটি হাঁটি পা পা করে বাড়ি যাচ্ছিলাম, আর বাড়ি এসে দেখছি প্যান্ডেল খুলছে, লাইট খুলছে, মানে এই যে ভুঁ ভাঁ একদম বিয়ে বাড়ি, মানে খুবই খারাপ লাগছিলো। তো মেয়েদের মানে বিয়ে হয়ে যাওয়া মানে মানে কোনো বেরোবে আর সব প্যান্ডেল খুলবে, এই টাইমটা খুবই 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 কষ্ট লাগে। তো যার হয় সেই জানে, তো আমার এখনও হয়নি তাই আমি জানি না। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর পরের ভিডিওটা অবশ্যই দেখতে হবে।